বীর্য ও শুক্রাণুর স্বাস্থ্যে খাদ্য ও দৈনন্দিন অভ্যাসের প্রভাব সম্পর্কে জানুন। বীর্য হল একটি প্রাকৃতিক তরল যাতে শুক্রাণু ও বিভিন্ন পুষ্টিকর উপাদান থাকে। সাধারণভাবে প্রতি বীর্যপাতে 1.5 থেকে 5 মিলিলিটার পর্যন্ত নির্গত হওয়া স্বাভাবিক। পুষ্টির ঘাটতি, স্ট্রেস, ঘুমের অভাব, ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত ওজন, কিছু ওষুধ এবং স্বাস্থ্যগত সমস্যা বীর্যের মান কমাতে পারে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, ডাল, ছোলা, মসুর এবং মটর সেল রিপেয়ার ও উৎপাদনে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ও সবজি শরীরের কোষকে রক্ষা করে। রসুন, আদা, কমলা, লেবু, ডার্ক সবুজ শাক এবং কলা এর চমৎকার উদাহরণ। জিঙ্ক, সেলেনিয়াম এবং ফসফরাসের মতো মিনারেল সমৃদ্ধ খাবারও গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর ফ্যাট হরমোন ব্যালান্সে সাহায্য করে, যেমন আখরোট, আমন্ড, চিয়া বীজ, ফ্ল্যাক্স সিড এবং অ্যাভোকাডো। ওমেগা-3 শুক্রাণুর গঠন ও গতিশীলতায় সহায়ক, যা স্যামন, সার্ডিন, টুনা এবং ম্যাকারেলের মতো সি ফুডে পাওয়া যায়। সুস্থ বীর্যের জন্য নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমানো, বেশি পানি পান, ধূমপান ও অ্যালকোহল পরিহার এবং অতিরিক্ত তাপ এড়ানো জরুরি। সয়াপণ্যের অতিরিক্ত সেবন, অতিমাত্রায় অ্যালকোহল, প্রক্রিয়াজাত মাংস এবং ট্রান্সফ্যাটযুক্ত খাবার কমানো ভালো। বীর্য হল শুক্রাণু থাকা একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় তরল। সাধারণত সাদা থেকে হালকা ধূসর রং স্বাভাবিক, তবে পানি শূন্যতা বা খাবারের কারণে কিছুটা পরিবর্তন হতে পারে। হালকা গন্ধ থাকা স্বাভাবিক, তবে তীব্র বা অস্বাভাবিক গন্ধে ডাক্তার দেখানো উচিত। হ্যাঁ, খাদ্য, ঘুম, ব্যায়াম এবং স্ট্রেস কমানো, এসব জীবনযাপনের উপাদান বীর্যের মান উন্নত করতে প্রভাব ফেলে। মনে রাখবেন, এটি শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য তথ্য। কোনো নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই একজন চিকিৎসক বা বিশেষজ্ঞকে দেখার প্রয়োজন।